দেশে এখন রাজনীতির নামে যেগুলো আমরা প্রত্যক্ষ করছি, ভাবতেও গা শিউরে ওঠে। এই যে সম্প্রতি একটি নৃশংস হত্যাকাণ্ড আমরা দেখলাম মিটফোর্ডে, এটা এখন সবাই মোটামুটি জেনে গেছে, খুব পরি খুবই পরিকল্পিত এবং ক্যামেরাম্যান ঠিক করে কোন অ্যাঙ্গেলতে ছবি নেওয়া হবে এগুলো সব ঠিকঠাক মতো করে তারপরে এই ঘটনাটি আমরা লক্ষ্য করেছি। বলতে খারাপ লাগে, তারপরেও বলতে হয়, ছেলেটি যুবদলের কর্মী, কিন্তু বিএনপির বিরুদ্ধে মিছিল করা হচ্ছে, ভয়ঙ্করভাবে মিছিল করা হচ্ছে, বিএনপি নেতৃবৃন্দের ছবি নিয়ে অসৌজন্যতা করা হচ্ছে, বিএনপির কেন্দ্রের কার্যালয়ের সামনে বোমা রেখে আসা হচ্ছে। সব কিছুর একটা মাত্রা থাকা ভালো। কারা করেছে এখন এটা কিন্তু দিবালোকের মতো পরিষ্কার। এগুলো করে লাভ কি? নির্বাচন ঠেকাবেন? নির্বাচন বন্ধ করবেন? বিএনপির জনগণের যে ভোট দিতে চাই সেটা ঠেকাতে পারবেন? একাত্তর সালে কিন্তু এই উদ্যোগ চেষ্টা আপনারা নিয়েছিলেন, স্বাধীনতাকে, গণতন্ত্রকে ঠেকানোর জন্য অস্ত্র ধরেছিলেন পাকিস্তানের পক্ষে। লাভ তো কিছু হয় নাই, বাংলাদেশ তো হয়েছে। আপনাদের অপকর্মের জন্য আজ পর্যন্ত ক্ষমা আপনারা চেতে পারেন না। সেই জন্যই বলি, রাজনীতি ইচ্ছা করলেই নিয়ন্ত্রণ করা যায় না, জনগণ যদি সমর্থন না চায়, না দেয়। জনগণ তো সেই জিয়া, বেগম জিয়া, তারেক রহমান, বিএনপির সঙ্গে আছে, কারণ তারা পরীক্ষিত নেতৃত্ব। গত পনেরো বছরে আপোষী নেত্রী কিন্তু একজনই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আর কি মানে গণঅভ্যুত্থানে যারা দাবিদার, এক বছর যেতে না যেতেই নিজের চরিত্র, নিজের সম্মান, নিজের অহংকার নিজেরাই তো ভুলুণ্ঠিত করেছে টাকার কাছে, চাঁদার কাছে, সুবিধা নেওয়ার প্রশ্নে। সেই জন্যে একটু ভেবে চিন্তে এগোনোই বোধহয় ভালো, না হলে পরে বুমেরাং হতে পারে, এটা আমার কাছে মনে হয়। ভালো থাকবেন, সুখে থাকবেন।